হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখাবো আপনাদের শরতের যে সৌন্দর্য বহনকারী কাশফুল, সেই কাশফুলের বাগান। আমরা বন্দরের বেশ কয়েকটা স্থানে ঘুরে ঘুরে বিভিন্ন বাগানগুলো আমরা একত্রে করে আপনাদের দেখাবো আজকে। এখন আমি যেটা আছি এটা হচ্ছে আলীনগর বালুর মাঠে। এখান থেকে আমরা চলে যাবো মাধবপাশা, তারপর যাবো মদনগঞ্জে এবং যাবো শান্তিনগর। কয়েকটা বেশ কয়েকটা কাশফুলের বাগান আমরা একত্রে করে আপনাদের আজকে দেখাবো। আসলে শরতের যে ঐতিহ্য, শরতের যে সৌন্দর্য, বিভিন্ন ঋতুতে যে বিভিন্ন বৈচিত্র্য, এটা কিন্তু বোঝা যায়। আমরা জানি বাংলাদেশ ছয় ঋতুর দেশ এবং প্রত্যেকটা ঋতুতেই তার নিজস্ব স্বকীয়তা, বৈশিষ্ট্য, গুণাবলী আছে। শরতের বৈশিষ্ট্য হচ্ছে শরতের কাশফুল, সাদা কাশফুল, শরতের স্বচ্ছ নীল আকাশ, এটা হচ্ছে শরৎকালের বৈশিষ্ট্য। আমরা এখন আছি ফরাজিকান্দা এই কাশফুল বাগানে, ফরাজিকান্দার পিছনের দিকে এটা।
এখন যে কাশফুলগুলো দেখতে পেতেছেন এটা হচ্ছে মাধবপাশা, এক নং মাধবপাশা, কান্দিপাড়া থেকে আলীনগরের রাস্তার যে ডান পাশে যাওয়ার পথে ডান পাশে পড়ে এই বাগানটা। এখানে এর আগে প্রচুর কাশফুল ফুটতো, এখন বেশ কিছু কাশফুল মানে পরিষ্কার করার কারণে এখন কাশফুলের সংখ্যা এখানে কম।
এই বাগানটা হচ্ছে দুই নং মাধবপাশা। এটা হচ্ছে মাধবপাশা থেকে নূর হক মাদ্রাসার যে রাস্তাটা, দুই নং মাধবপাশা থেকে এক নং মাধবপাশার মাঝখানে যে রাস্তাটা, এই রাস্তাটার ডান পাশে পড়ে এই কাশফুলের বাগানটা। প্রিয় বন্ধুরা, এখন যেই বাগানটা অর্থাৎ কাশফুলটা দেখতে পেতেছেন, এটা আমরা নদী থেকে দেখাইছি আপনাদের। এটা হচ্ছে কাইকারটেক ব্রিজ পার হওয়ার পরে, কাইকারটেক ব্রিজের পর থেকে লাঙ্গলবন্দ ব্রিজের আগ পর্যন্ত যে জায়গাটা, যাওয়ার পথে ডান পাশে পড়ে, লাঙ্গলবন্দ যাওয়ার পথে ডান পাশে পড়ে এই কাশফুলের বাগানটা। এটা কিন্তু বিশাল বাগান, যদিও নামার সুযোগ হয়নি আমাদের। তো মোটামুটি বেশ কয়েকটা বাগানে আমরা দেখাইলাম। তারপরে আমাদের ভাটির বন্দর যাওয়ার প্ল্যান আছে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের দেখাইতে শরৎকালেই। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। যারা সদস্য হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন এবং অবশ্যই বেল আইকনটি ওপেন করে রাখবেন যেন আমাদের ভিডিও সবার আগে পেয়ে যান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।